বর্ষাকালে বাংলাদেশের জাতীয় ফলের মজাদার কিছু মুচি খেয়ে যায় চতুর এক চোর। নিঃশব্দে সে নেমে আসে বৃষ্টিভেজা গাছের কাণ্ডে ঝুলে থাকা কাঁঠালের গায়ে। কঠিন আবরণে মোড়া কাঁঠালের মুচি খাওয়ার ক্ষমতা রাখে এমন একটি মাত্র প্রজাতিই আছে এদেশে। এই পাখির পোশাকি নাম নীলগলা বসন্তী। এই পাখি আকারে ছোট ও তার মাথা, চক্ষু ও চঞ্চু বেয়ারা রকমের বড়। পাতার সঙ্গে মিশে থাকার কারণে সবুজ পালকে দেহ ঢাকা থাকলেও চাঁদি কপাল ও বুকে হঠাৎ লাল ছোপ দেখা যায়। সবচেয়ে খাপছাড়া হলো তার চঞ্চুর চারদিকে বিড়াল গোঁফ। ফলাহারী বসন্তীর অপ্রয়োজনীয় এই গোঁফের জন্য ওদের ইংরেজি নাম হয়েছে বারবেট। এই পাখি শুধু পুরুষ মুচি খায়। ঝরার আগে পুরুষ মুচির আবরণ নরম হয়ে গেলে বসন্তী পাখিরা তা দিয়ে উদরপূর্তি করে। এটা আমাদের কুমড়া ফুলের বড়া খাওয়ার মতো একটা ব্যাপার। নীলগলা বসন্তী পাখিরা বাংলাদেশের বনে, বাগানে ও পথতরুতে আজও বেশ নিরুপদ্রবেই বসবাস করছে। বটপাকুড়ের ফল ওদের প্রিয় খাদ্য। সবুজ আবরণ আর সতর্ক চলাফেরার কারণে ওদের আমরা দেখতে পাই না। দেখতে না পেলেও বসন্তকালে ওদের গান না শুনে উপায় নেই। তখন গাছে গাছে পুরুষ বসন্তীগুলো জোর গলায় সারাদিন বিরতিহীন গান গায়। নীলগলা বসন্তী ছাড়া আরও ৪ প্রজাতির বসন্তী পাখি আছে বাংলাদেশে। সবাই ফলভুক। তাই সারা বছর ওদের বৃক্ষরোপণ অভিযান চলতে থাকে। প্রতিদিন ওরা আমাদের চারপাশে গাছের বীজ ফেলে যায়। বসন্তী পাখির বিষ্ঠা থেকে লোকালয়ে কংক্রিটের ফাঁক ফোকরেও অনেক বট, পাকুড় ও খোকসার চারা গজায়। শুধু এদেশে নয়, সারা বিশ্বেই বসন্তী পাখিরা প্রতিদিন এভাবে বৃক্ষরোপণ করে। পৃথিবীর এই চারটি মহাদেশেই বন সৃষ্টিতে বসন্তী পাখির অবদান সুবিদিত।